জন্মের পর থেকে আমি আমার বাবাটাকে কোনো কিছু কিনে দেইনি, তাই আমার বাবাটা আমার উপর অনেক বেশি রেগে আছে। এই জন্য আজকে আমি আমার বাবাটাকে নিয়ে শপিং মলে চলে আসছি, তাকে কিছু কেনাকাটা করে দিব আজকে এখান থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আমার আব্বাজানটার অলমোস্ট 1.5 মাস বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত আমি আমার বাবাকে কোনো কিছু কেনাকাটা করে দেই নাই। আমার বাবাটা তাই আমার উপর অনেক রেগে আছে, মানে তার খালামণির উপর প্রচুর পরিমাণ তার রাগ। এই জন্য তাকে আজকে নিজ হাতে রেডি করিয়ে নিয়ে যাব শপিং করাতে। আজকে আমার বাবা যা যা পছন্দ হবে সব তার খালামণি তাকে কিনে দিবে। ছোট বাচ্চাদের রেডি করাতে যে কি পরিমাণ প্যারা নিতে হয় সেটা আমি আজকে আমার আব্বাজানকে রেডি করাতে গিয়ে বুঝতে পারলাম। অনেক বেশি লড়াচড়া করে, রেডি হতেই চায় না। এই যে ফাইনালি আমি আমার আব্বাজানকে রেডি করিয়ে ফেলেছি, দেখেন কত কিউট লাগছে, মাশাআল্লাহ বলে যাবেন সবাই। আমরা সবাই সাজুগুজু করেছি, আর আমি আমার বাবাকে সাজুগুজু করাবো না তা তো হয় না। তাই আমার আব্বাকে আমি অনেক সুন্দরভাবে মুখে ক্রিম দিয়ে দিলাম, তারপরে একটা সুন্দর করে একটা কপালে টিপ বসিয়ে দিলাম। এত পরিমাণে আমার আব্বাজানটা লড়াচড়া করতেছিল যে টিপটাকে আমি গোলই করতে পারতেছিলাম না। অনেক কষ্ট করে অনেক সময় ধরে আমি টিপটাকে গোল করেছি। আজকে আমি আমার বাবাটার সাথে ছোট বাচ্চা হয়ে গিয়েছি, তার সাথে আমি অনেকক্ষণ খেলাধুলা করলাম। এমনিতেই আমার বাবাটা অনেক বেশি কিউট, তার উপরে আমি আবার পাউডার দিয়ে আমার বাবাটাকে আরো বেশি কিউট করে দিলাম। আমি আমার বোনের বাসায় এসেছি, এটা হচ্ছে তার বাসা। আর এখানে এই যে আমার আব্বাজানকে নিয়ে তার ছোট বুনু তাকে নিয়ে বসে আছে, আর এখানে সে বসে বসে তাকে আদর করতেছে। সারাক্ষণ ওর সাথে এরকম খেলাধুলা করে, আর ও অনেক এনজয় করে ওর সাথে খেলাধুলা, কারণ দুইজনই ছোট মানুষ। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়বো। আমার বোন বাবুর জন্য কিছু কাপড় ব্যাগে নিয়ে নিচ্ছিল, কারণ ছোট বাবু থাকলে ব্যাগে কাপড় নিতে হয়, এটাই স্বাভাবিক। আমি যখন বোনের বাসায় যাই তখন আমি আমার আব্বাটাকে আমার কাছে বেশিরভাগ সময় রাখি, ওকে নিয়ে আমি ঘোরাফেরা করতে আমার খুবই ভালো লাগে। এখনো ঘুমিয়ে গিয়েছে, তাই আমি ওকে বুকে নিয়ে রেখেছি যাতে করে ওর ঘুমটা না ভাঙে। আমরা বাসা থেকে আসার সময় রিজার্ভ করে নিয়ে এসেছি ভ্যান, ওই ভ্যানে এখন আমরা মার্কেটে যাব। আমরা চাইছিলাম রিক্সাতে করে যাব, কিন্তু রিক্সাতে বাবুকে নিয়ে উঠতে আমার ভয় হচ্ছিল, তাই আমি রিজার্ভ ভ্যানটাই রেখে দিয়েছিলাম। ভ্যানে করে বাবুকে নিয়ে মার্কেটে চলে আসলাম। এসে আমি একটা শোরুমে ঢুকলাম, যেখানে কিনা বাবুর অনেক ধরনের কালেকশন ছিল। আমি এখানে ওনাদেরকে বললাম যে আমাদের বাচ্চাদের কিছু কালেকশন ভালো ভালো দেখান। আমার বাবাটা এখন ঘুমাচ্ছে, যদি সে জানতো তার খালামণি তার জন্য কাপড় কিনতে আসছে, সে কতটাই না খুশি হয়ে যেত। তাদের এখানে ভালো ভালো যত ধরনের বাচ্চাদের ড্রেস কালেকশন ছিল আমি সবগুলোই এক এক করে দেখেছি। খুব একটা পছন্দ হচ্ছিল না, কারণ আমার বাবাকে আমি দিব, আর আমার বাবাকে যেমন তেমন কাপড় তো দেওয়া যাবে না, তাই না? সেই জন্য আমার একটু ভালো কালেকশন লাগবে। লোকটা অনেক ভালো ছিল, অনেকক্ষণ ধরে অনেক ধরনের কাপড় সে দেখাইছে, বাট কোনো কাপড়ই আমাদের পছন্দ হয়নি। লাস্টে একটা পছন্দ হয়েছে, ওটাই আমরা সিলেক্ট করে এখান থেকে নিয়ে নিয়েছি। দেন আমি ওখান থেকে বেরিয়ে একটা দোকানে চলে আসলাম। এখানে অনেক ধরনের বাচ্চাদের কালেকশন ছিল, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আমার বোন বলতেছে এই দোকানটা তার পরিচিত, এখান থেকে সে অনেক ধরনের কাপড় চোপড় নিয়েছে, তাই এই দোকানেই চলে আসলাম। এখানে আসার পরে আমি বাবার জন্য ড্রেস দেখতেছিলাম, বাট কোনো ড্রেসই আমার পছন্দ হচ্ছিল না। প্রত্যেকটা ড্রেসই মনে হচ্ছিল ওল্ড ফ্যাশন, ফ্যাশনেবল ড্রেস লাগতেছিল না, এই জন্য আমার পছন্দ হচ্ছে না। আমি আমার আব্বাজানটার গায়ের উপরে ধরে দেখতেছিলাম যে কোন ড্রেসটা আমার আব্বাজানকে বেশি সুন্দর লাগবে। এই ড্রেসটা আমার মোটামুটি ভালো লেগেছিল, আমি এই ড্রেসটা সিলেক্ট করেছি এখান থেকে।
আরও দুই একটা ড্রেস এখান থেকে সিলেক্ট করব। তারপর আমি বাছতেছিলাম দেখি কোন ড্রেসটা আমার বাবাকে বেশি সুন্দর লাগবে, সেই ড্রেসটাই আমি এখান থেকে সিলেক্ট করব। এরপরে ওনারা আমাকে শীতের সোয়াটার দেখাচ্ছিল, আমি কইছি ভাই আমার সোয়াটার লাগবে না, আমার বাবার জন্য স্টাইলিশ ড্রেস দেখান, যেসব ড্রেস পরলে আমার বাবাটাকে অনেক বেশি সুন্দর লাগবে। এই ড্রেসটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছিল, বাট লাস্টে দেখি এই ড্রেসটার প্যান্টটা খুব একটা ভালো না, এই জন্য এই ড্রেসটা আর নেইনি। দেন আমরা এই ড্রেসটা সিলেক্ট করছি। এখান থেকে অনেকগুলো কাপড় খুঁজে খুঁজে এই একটা ড্রেস আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। দেন আমরা চলে আসছি আরেকটা শোরুমে, যেখানে আমার বাবার জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন রয়েছে। এখানেও আমি একটু দেখবো যে আসলে কালেকশন কি কি পাওয়া যায়। আজকে আমার আব্বাজানের জন্য আমি ড্রেস কিনতে এসে যত ঘোরা ঘুরেছি, এত ঘোরা মনে হয় আমি আমার নিজের ড্রেসের জন্য ঘুরি না। তারপরও যদি আমার বাবাটার পছন্দ হয়, আমার বাবাটা যদি খুশি হয়ে যায়, তার রাগটা যদি কমে তার খালামণির উপর। এখানে আসার পরও সেম কাহিনী ফেস করতে হচ্ছে, যে ড্রেস কালেকশনগুলো দেখাচ্ছিল বাচ্চাদের সেগুলো আমরা অলমোস্ট দেখে চলে আসছি, তো আমার একটাও ভালো লাগতেছিল না। এই একটা জামা ভাইয়া বের করেছে, আপনারাই বলেন গাইস এটা কি 1.5 মাসের বাচ্চার পরার জামা? পরে ভাইয়াকে আমি হেসে বললাম ভাইয়া আমরা 1.5 মাসের বাচ্চার কাপড় নিতে আসছি, 1.5 বছরের না, আপনি 1.5 মাসের বাচ্চার কাপড় দেখান। এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার বাবাটা যদিও এটা একটু বড় হয়ে যাবে, তারপর আমি এটা নিয়ে নিয়েছি, পরবর্তীতে সে পরতে পারবে। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়েছি, আর এখান থেকে আমি আমার আব্বাজানের জন্য অনেকগুলো কাপড় কেনাকাটা করেছি। আজকে আমি আমার আব্বাটাকে অনেক কেনাকাটা করে দিয়েছি, আশা করি আমার আব্বাজানটা আর আমার উপর রেগে থাকবে না। আমার বাবাটা কত সুন্দরভাবে ডাগর ডাগর চোখ করে তাকিয়ে আছে, মাশাআল্লাহ। গাইস আপনারা সবাই একটা করে মাশাআল্লাহ বলে যাবেন আমার বাবাটাকে। বাবুর জন্য কেনাকাটা শেষ করে আমি আমার বোনকে রিকশায় উঠাই দিছি, ও বাবুকে নিয়ে বাসায় চলে গেছে, আর আমি আমার মতো বাসায় চলে আসছি। এই জন্য আপনাদের সাথে আমি তার ড্রেসের ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না গাইস। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।